মাছ দিয়ে দু রকম মাছ দিয়ে ওই যে দুইখান টাকা নিয়ে গেল।
হ্যাঁ
বলবা না তুমি কিছু বলবা না? হ্যাঁ,
বলো না, মাছ তো দিয়ে গেছে বলো। হ্যাঁ
কত টাকা হয়েছে হিসাব চাইছে। হ্যাঁ এখানে এসো, এখানে এসো, এসো। হ্যাঁ কি হয়েছে?
আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো।
দিয়েছে তো মাছ। ওঠো ওঠো ওঠো, এখানে এসো, এখানে এসো। দিয়ে গেছে তো মাছ, এখানে এসো, এখানে এসো, আসো।
আচ্ছা কালকে
ওরে ওই যে কালকে আবার মাছ দিয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আর বকিস না, বকিস না, ভিজে গেছে কাকু, ভিজে গেছে। হ্যাঁ
খুব বকছে দেখো তো।
বকতেছে।
আচ্ছা 200, হ্যাঁ 200।
আসবে আবার কালকে মাছ দিয়ে যাবে। হ্যাঁ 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 বলে আবার পাপা চিংড়ি মাছ নিচ্ছে। এইটাতেই নেবো, এটাতে তো চা করবে মা। এই চল। তোজো কাকুকে এত বকা বকলো, লাস্টে ওর পাপা সকালে দু রকম মাছ নিয়েছে, এখন আবার আর এক রকম মাছ নিচ্ছে। আর এক রকম মাছ বলতে চিংড়ি মাছ নিচ্ছে। এদিকে আয় আয় আয়, বাটি নিয়েছি, আয়।
আচ্ছা ওই শুদ্ধ।
এই শুদ্ধই রেখে দেবো। এই যে নিয়েছে, নিয়েছে। সকালে চিংড়ি মাছ নেয়নি, নিয়েছে। হ্যাঁ এই চাটে না, চলে এসো, আসো। তোজবাবু কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। হ্যাঁ ফ্রিজ ভর্তি মাছ আজকে সকালবেলা নিয়েছে, আর এই চিংড়ি মাছ। আমি তোজোর বড়দিদি তো মাছ খায় না, কারণ তোজোর বাড়িতে বেশি মাছ আসে তোজোর বড়দিদির জন্য। কারণ তোজোর বড়দিদি মাংস তো খায় না, চিকেন টিকেন সেরকম, শুধু ওই মাছটা থাকলেই আগে খেয়ে নিত। এখন কি হয়েছে, মাছ থাকলেও এখন আর খায় না। তাই ওর মার হয়েছে বড় জ্বালা, যে মাছ থাকলো রান্না করে দিল, কিন্তু এখন তো মাছটাও খায় না। এই যে ভর্তি মাছ, এতে রাখবো কোথায় আমি? এই হচ্ছে অবস্থা। চলা, এই যে আর যেন বকা না হয়, আমি বলে দিলাম।